Good morning. তো এখন বেরিয়ে হচ্ছি একটু বাজারে, ভালো রোদ্দুর এসছে, বাপরে বাপ। তো চলো এখন বাজে 9:45, বেরিয়ে পড়েছি, দেখি এখন টোটো পাই কিনা। আমাদের এই রাস্তাটা বাঁক দিয়ে ঘুরেই টোটো পাওয়া যায়। একটাও টোটো নেই, একটা আসছে। তো সামনের রাস্তাতে মোড়ের মাথায় দুজন বসেন, হাজব্যান্ড ওয়াইফ। তো সেখান থেকে একটু মাছ নিয়ে নেবো। মাছ আছে কি না কে জানে, এত বেলা হয়ে গেছে। দাদা এটা কি কাতলা আছে? কত করে কাতলা?
আমরা কাতলাগুলো বিক্রি করছি মাথা বাদে বিক্রি করছি 400 টাকা করে।
বাবা,
মাথা এর সঙ্গে যদি হাফ নিয়ে নেন, এটা যদি নেন 300 টাকা করে দেবেন। এটা হাফ মাথা দিয়ে দেবো আর এটা দিয়ে দেবো।
বলছি এটা কাতলা না রুই?
ভালো মাছ না, এটা কাতলা মাছ, মাছ ভালো
আর গোটা কাতলা কত করে দেবেন? গোটা কাতলা কত করে?
আগে ওটা গোটা আছে 250 টাকা করে। ওটা কাতলা না, ওটা বীরবল রুই,
ও বীরবল রুই।
রুহি মাছ ওটা। এটা 300 টাকা করে মাথা হাফ, এটা নিয়ে নিন, ভালো মাছ।
বলছি এটা কি পেটি বেরোবে না তো? না আমি তো যে সাইজটা করি ওরকম করবো আর কি,
পেটি বেরাবে 3 পিস মতো হবে, একটু ছোটো হবে, 3 পিস হয়ে যাবে।
ছোট হবে নাকি?
এতটুকু পেটি হবে, 3টা পেটি হবে ভালো।
আপনার এই টুকরোটাও কি ওর সাথে অ্যাড?
ওই এই মাছেরই এর সঙ্গে এটা নিয়ে নিতে পারেন পুরো।
ও কতটা হচ্ছে দেখি ওজন করুন তো।
10টার সময় কিলো 200 হচ্ছে তো,
1 কিলো 200 মানে কত পড়ছে?
1 কিলো 200, ওই আপনার হচ্ছে 360, 350 টাকা দিবেন। মাছ ভালো হবে, এইটুকুন গ্যারেন্টি দিব। আপনি অনেক দূর থেকে এসছেন, আপনাকে ঠকিয়ে যাওয়ার ভয় নেই আপনার।
না সে তো আমি আগের দিন নিলাম।
আর কোন দিবেন আর কি দিব?
আর দেন টমেটো 10 টাকা, লঙ্কা 10 টাকা।
উচ্ছে নেবে কত? 250। 250 কত? 300 কত? 250 20 টাকা দিবে। হ্যাঁ, 20 টাকা দিয়ে দেবে।
তো মাছ নিয়ে নিয়েছি, সবজি নিয়ে নিয়েছি, এবার যাবো সামনের দিকে একটু মুদিখানার দোকানে। আর দেখো কি রোদ্দুর, বাপরে বাপ।
প্রচণ্ড রোদ্দুর, ছাতাটা নিয়ে আসিনি কারণ বাজারে ব্যাগ নিয়ে ছাতা আর ধরা যায় না। তো রোড টোটোতে উঠবো না, তো চলো সামনের দিকে যাই দেখি। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে বসিয়ে দিয়েছি, এটা কাটা ছিল আগে, কুদরি আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা। আজকে ছুটি আছে তো সেই জন্য একটু করে নিচ্ছি। আর আজকে যেহেতু কিছু কাজও স্যার নিয়ে বসেছে, তো সেগুলোও করতে হবে। তো চলো, আমার এদিকে মোটামুটি যেটুকু দরকার ছিল আমি করে নিয়ে চলে এসেছি, অসুবিধা হয়নি। আর রোদ্দুরটা যেভাবে বেরোনোর সময় তোমাদের দেখালাম, যে পরিমাণে রোদ্দুর হয়েছিল তার পরিভাষা পাল্টে গেছে। দেখো মনে হচ্ছে বৃষ্টি হবে, এটাই বর্ষাকালের নিয়ম। তো এটা করবো আর একটু ডিমটা সিদ্ধ করে রাখবো, কারণ তাথই খুব একটা যে এটা খায় তা না, খেতে চায় না। কিন্তু খেতে চায় না বলে একদম না দেওয়াটা সেটাও আমার মনে হয় ঠিক না, একটু একটু দিলে হয়তো অভ্যাসটা একটা তৈরি হয়েও যাবে। তো আগে কি করতাম জানো তো, এই কুঁদরি বলো কুমড়ো বলো, আমি একটু ঢাকা চাপা দিয়ে ভাজতাম। সমস্যা কি হতো, সেটা ঘেটে যেত। তা আমাকে একজন বললো যে না বৌদি, ওইটা একটু খোলা মানে ঢাকনা না দিয়ে ভাজবেন, তাহলে লালও হবে, ঘেটেও যাবে না। কুমড়োটা সাধারণত যেরকম হয়, কুমড়ো বলো চিচিঙ্গা বলো কুদরি বলো, এগুলো এই সময়টার এই সময় মানে সময়ের আর কি সবজি, তো কিন্তু ঘাটছে না। তো যাই হোক, ওই আর কি, কত কিছু শেখার এখনও বাকি আছে। তো চলো।
কাঁথি থেকে দীঘা অবধি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা পিছাবনির পর থেকে ক্রমশ ছোট হতে থাকে। দুটো গাড়ি পাশাপাশি চালিয়ে নিয়ে যাওয়া এবং খুব জোরে গাড়ি চালানো বেশ বিপদসংকুল। এর মধ্যে কতগুলো টার্ন আছে, মানে বাঁক আছে, যেখানে গাড়ি মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট ঘটে। আর একটা বিষয় আছে, যারা কলকাতার দিক থেকে আসে তারা মনে করে ফাঁকা রাস্তা আছে, অনেক জোরে গাড়ি চালায়। এটা মোটেও ঠিক নয়। রাস্তা ফাঁকা ঠিক কথা, কিন্তু গাড়ির গতি একটা নির্দিষ্ট গতিতে না রাখলে হঠাৎ কোনো সমস্যা এলে গাড়িকে কন্ট্রোল করা যায় না। এই বিষয়টা বোধহয় যখন গাড়ি চালানো শেখানো হয় তখন সকলকেই বলা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ, এসব অনেক কিছুই বলা হয়, কিন্তু তাতেও মানুষ কিন্তু থামছে না। মানুষ কিন্তু যেমন পারছে সেরকম তার গাড়ি চালাচ্ছে, যত্রতত্র ওভারটেক করছে, দেখছে না কি হচ্ছে। একটু সাবধান হওয়া বোধহয় দরকার। আজকে মানে অফিস থেকে বাড়ি ফিরে তারপরে একটু চাউমিন বানিয়েছিল, সেই চাউমিন খেয়েছি। একটা বিষয় তোমাদেরকে বলি, ইদানিং আমরা একটু পুরোনো দিনের কিছু মুভি মানে সিনেমা দেখছি। এখন আগে যেটা করতাম সেটা হচ্ছে নতুন বইও দেখতাম।
পুরনো মুভি দেখতে বেশ ভালোই লাগছে, পুরনো জিনিসগুলো যেগুলো আগে দেখেছি সেগুলো বেশ ভালো লাগছে, এমনকি গুপি গাইন বাঘা বাইন দেখতেও ভালো লাগছে। তো যাই হোক, এগুলো তোমরাও হয়তো দেখো মাঝে মাঝে, কারণ পুরনো জিনিস দেখতে বেশ খারাপ লাগে না। ছোটোবেলায় এগুলো দেখেছি, আসলে তাথইয়ের সঙ্গে বসে এগুলো দেখতে বেশ এনজয় করি। তাথইয়ের কাছে এটা হয়তো নতুন, আমাদের কাছে যথেষ্ট পুরনো, আমরা প্রত্যেকে এগুলো দেখেছি। আরও কিছু বই আমরা দেখছি এখন। তা তোমরা কীভাবে সময় কাটাও আমি জানি না, আমরা সবসময় তো এগুলো দেখতে পারি না, আর দেখার সময় হয় না, কারণ তাথইয়ের পড়া থাকে বা তা অন্যান্য কাজ থাকে, সেই জন্য হয়ে ওঠে না। ওই কোনো এক সময় বসে খাবার সময় হয়তো একটুখানি এরকম দেখা হয়। আর এখন একটা সুবিধা আছে হচ্ছে সবার কাছে ওই কিছু যেমন যেগুলো আর কি চলে আর কি, প্রাইম ভিডিও, নেটফ্লিক্স এসব থাকার ফলে মাঝে মাঝে ওগুলো দেখতেও পাওয়া যায়। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আর পরে আবার একটা ব্লগ নিয়ে উপস্থিত হব। Good night.